শোনা শোনা, টাটা করে দে। এখানে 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 টাটা করো, করো, এরম করো, টাটা। সো হে এভরিওয়ান, আমি আজকে যাচ্ছি গাজন দেখতে শ্রীখণ্ডতে। আর শ্রীখণ্ডতে আছে আমার দিদার বাড়ি। কমসে কম 6 বছর পর আমি দিদার বাড়ি যাচ্ছি আজকে। প্রত্যেকবারই ইনভাইট করে, বাট যাওয়া হয় না কাজের চাপে বা অন্য কোনো সিচুয়েশন হয়ে যায় তাই জন্য। তো দিদার বাড়ি যাওয়ার জন্য আমি, আমার বান্ধবী মানে বান্টিকে তোমরা কম বেশি সবাই দেখেছো আমার ভিডিওতে, আর ভাই মানে আমার মাসির ছেলে, আমরা তিনজন আজকে একসাথে যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে অলমোস্ট বেশিরভাগ গ্রামেই গাজন, তো সেই উদ্দেশ্যেই আমরা এখন যাচ্ছি আমার দিদা বাড়ি। অনেক কাজ আর অনেক ব্যস্ততাকে সাইডে রেখে সন্ধ্যে থেকে গাজন শুরু হবে, সারা রাত দেখবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে বান্টি আমার ফ্রেন্ড, আর অপোজিট সাইডে আছে আমার ভাই। দেখি দাও, হ্যাঁ। আর গাজন দেখতে আমি বরাবরই ভালোবাসি, আর খুব মজাদারও ব্যাপার গাজনটা। তোমরা যারা যারা দেখোনি বা দেখো না, অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। তো চলো আগে বাড়ি পৌঁছাই, দিদা বাড়ি পৌঁছাই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু অলরেডি আমার দিদার বাড়ি পৌঁছে গেছি। 40 মিনিট মতো লেগেছে, বেশিক্ষণ লাগেনি।
দাদা টাটা।
আর টোটো করে এসেছি, টোটোতে তো নো চাপ। এই তো বাড়ি এলাম, তারপরে বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি, ঘুরতে যাব। আর যেহেতু গ্রাম সাইড, ভীষণ সুন্দর, প্রচুর নেচার, আর নেচার বরাবরই আমি ভীষণ পছন্দ করি।
হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
তো এই নেচারে ভাবলাম ঘরে বসে না থেকে যেহেতু বেড়াতে এসেছি তাই একটু বেরিয়ে বেরিয়েই কাটানো যাক আজকের দিনটা।
বাইরেটা দেখো জাস্ট, কি দারুণ বল বাইরের নাজারাটা। সত্যি অনেক দিন পর কোনো গ্রামে ঘুরতে এলাম, খুব ভালো লাগছে আমার এসে। একটু পরেই গাজন হবে, গাজন দেখতে যাব। ভীষণ এক্সাইটমেন্ট কাজ করছে একটা, কারণ সেই 6 বছর আগে আমি এই দিদাবাড়ি এসেছিলাম, 6 বছরের বেশি তো কম না। তো আজকে আবার, তাই ভীষণ ভালো লাগছে।
তোমার দোস্তগুলো দেখছি।
তারপর এখানে মাসি কিন্তু চা দিয়ে দিল, আর চা মুড়ি খেয়ে সবাই একসাথে আড্ডা দিচ্ছিলাম এখানে।
যাই বলো, আমাদের কাটোয়া সিঙ্গারা কিন্তু বেস্ট। গাইস বালিশটা একবার দেখো, বালিশের পাহাড় রীতিমতো। আমরা সবাই বেড়াতে এসেছি বলে মামি এখানে এক গাদা বালিশ বার করেছে। আমরা সবাই এখন বালিশের কভার পরানোর কাজে ব্যস্ত। কে কে আমাদের সাথে সাথ দেবে চলে আসুন। বলছি এখানে গার্লফ্রেন্ডটা কি আর বয়ফ্রেন্ডটা কি আমি সেটা বুঝতে পারছি না।
দিদার বাড়ি থেকে 100 মিটার দূরেই কিন্তু গাজন হয়, তো সেটাই দেখার জন্য তখন মোটামুটি 8টা সাড়ে 8টা বাজে আমরা বেরিয়ে পড়েছিলাম টিফিন করে। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
তো চলো। ভাই খাওয়াচ্ছিস নাকি?
টাকা টাকা টাকা। টাকা পেছনে রাখি।
দে। বন্ধুরা, এখন রাত 11টা বাজে, 11টা মেবি সামথিং। তো অনেকটা দেখলাম, মোটামুটি খারাপ না, ভালোই লেগেছে। আর যেহেতু শরীর খুব টায়ার্ড আর সারাদিন একটু রেস্ট নিইনি, তো যার জন্য আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার কালকে যা যা করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আর আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কে বুলান বা গাজন দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো টাটা, সবাই বাই করে দাও। বাই।